কত উপায় প্রতিকার দেওয়া যায় এবং সর্বমোট প্রতিকার কয়টি? প্রশ্নটা লেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি লেখছেন বলেন তো?
জি, এসআর ক্ষেত্রে
এসআর আইনে কতভাবে প্রতিকার দেওয়া যায়? অত্র আইনে সর্বমোট প্রতিকার কয়টি?
এখন যদি আপনার প্রশ্ন আসে যে কত উপায় বা কত ভাবে কয় ভাবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে প্রতিকার দেওয়া, বাসায় গেছেন তো? বাসায় চলে যাবেন। বাসায় কিন্তু মাত্র আসলেন আপনি, আবার যদি বাসায় যান হইব নি? তাহলে আপনার অ্যান্সার হবে পাঁচ ধারা মোতাবেক পাঁচ ভাবে প্রতিকার দেওয়া যায়।
প্রতিকার দেওয়া যায়।
এখন এই প্রশ্নটাই যদি আপনার আসে সর্বমোট কত প্রকার প্রতিকার দেওয়া যায় বা কয়টি প্রতিকার আছে, যদি এই লেখাটা থাকে তখন আপনার অ্যান্সার হবে আটটি প্রতিকার আছে।
আটটি।
বুঝছেন ভাই?
জি।
কত উপায় বা কত ভাবে যদি প্রতিকার দেওয়া যায় তাহলে পাঁচ ধারার বিধান মোতাবেক পাঁচ ভাবে।
পাঁচ ভাবে প্রতিকার দেওয়া
কি কি আমরা পাঁচ ধারা যখন করব তখন বিস্তারিত জানবো, তবে এখন একটু হালকা টাচ দিই। তা হচ্ছে দখল, গ্রহণ ও অর্পণ, আদেশমূলক, নিষেধমূলক, ঘোষণামূলক, রিসিভার নিয়োগ। এই পাঁচ ভাবে আট প্রকারের প্রতিকার দেওয়া যায়। যদি সর্বমোট লাগাই দেয় তখন আপনার এমসিকিউর অ্যান্সারটা হবে আট। রিটার্নও যদি সর্বমোট লাগাই দেয় অ্যান্সার হবে কি আট। যদি কত উপায় বা কত ভাবে তখন পাঁচ।
পাঁচ।
বিষয়টা ক্লিয়ার?
মানে পাঁচ ভাবে আটটা পাওয়া যাবে।
এখন আটটা পাওয়া যাবে। এখন আটটা প্রতিকার কি এটা একটু আমরা লিখব। আটটা প্রতিকার আমরা যদি দেখি, এক নম্বরে হচ্ছে সম্পত্তি পুনরুদ্ধার। সম্পত্তি পুনরুদ্ধার সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট থেকে এগারো ধারায় আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে বারো ধারায় হচ্ছে বলবৎযোগ্য চুক্তি পড়ছেন না আপনারা? হ্যাঁ, বলবৎযোগ্য চুক্তিসমূহ চুক্তি কত? বারো থেকে তিরিশ। তিন নম্বরে হচ্ছে দলিল সংশোধন একত্রিশ থেকে চৌত্রিশ। চার নম্বরে হচ্ছে চুক্তিরদ, চুক্তিরদ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। আর চারটা এখানে লিখি তাহলে ভালো হবে। হ্যাঁ, পাঁচ নম্বরে হচ্ছে দলিল বাতিল, উনচল্লিশ থেকে একচল্লিশ।
একচল্লিশ
ছয় নম্বরে হচ্ছে ঘোষণা,
ঘোষণা, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ ও তেতাল্লিশ। হ্যাঁ, সাত নম্বরে রিসিভার,
সাত নম্বর রিসিভার নেই।
চুয়াল্লিশ,
রিসিভার চুয়াল্লিশ। আর আট নম্বর হচ্ছে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা বাহান্ন থেকে
বাহান্ন থেকে সাতান্ন।
সাতান্ন।
সাতান্ন। বিষয়টা ক্লিয়ার? একটু লেখেন, লেখার পরে আবার আমি আপনাদেরকে বুঝাই দেবো বিষয়টা। সাবজেক্ট কয়টা শেষ হয়েছে?
দুইটা।
দুইটা শেষ হয়ে গেছে, তিনটা শেষ হয়ে যাবে এই সপ্তাহে।
জি স্যার, যারা হায়ার শেষ করছে শেষ হয়ে যাবে।
আবার ঈদের আগে দেওয়ানিতে ঢুকে যাব। আপনি না পড়েন কিন্তু সাবজেক্ট কিন্তু ঠিকই পড়া হয়ে যাবে,
সাবজেক্ট ঠিকই শেষ হয়ে যাবে।
সাবজেক্ট ঠিকই শেষ হবে। হ্যাঁ মহিন ভাই, বাসায় বসে বেশি বেশি লিখতে হবে।
আরো আগে
হ্যাঁ, এবার বুঝেন আপনার এই প্রশ্নটা, ভাইয়ের নাম কি?
ওটা কি উনচল্লিশ একচল্লিশ দলিল কি?
অর্পণ স্যার, আরাফাত অর্পণ,
ছোট নাম বলেন, অত নাম বলতে বলতে তো আরে সমস্যা।
অর্পণ অর্পণ হ্যাঁ,
এটা ওটা কি হবে?
অর্পণ ভাই, যে
উনচল্লিশ একচল্লিশ।
দখল অর্পণ স্যার।
অর্পণ ভাই লেখা হয়েছে?
দলিল বাকি,
হ্যাঁ,
এখন
দলিল বাকি।
একটু শুনেন, এখন আর লেখেন না প্লিজ, একটু শুনেন, শোনার বিষয় আছে এখানে।
বলেন বলেন।
সুনির্দিষ্ট প্রতিকার আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার দেওয়া যায় বিস্তারিত আলোচনা করেন। আলোচনা যদি আপনাকে করতে বলা হয় মার্কস দেওয়া আছে সাত। কথা বুঝেন মুন্নিয়াফুল, সুনির্দিষ্ট প্রতিকার আইনে কত সর্বমোট কত প্রকার প্রতিকার দেওয়া আছে ব্যাখ্যা করুন, মার্কস কত?
দেওয়া
সাত।
সাত।
এখন হুমায়ুন ভাই তো পড়াইছে আটটা প্রতিকার সর্বমোট, আপনি এরকম আটটা উঠাই দিলেন, আটটা যদি উঠাই দেন আপনি কি সাত পাবেন?
না স্যার,
দুই হবে, ঠিক আছে। তাহলে আপনাকে কি করতে হবে?
ব্যাখ্যা দিতে হইব।
ব্যাখ্যা কিভাবে দিবেন? ব্যাখ্যা পড়েন নাই, কিভাবে দিবেন? ব্যাখ্যা দিবেন এখান থেকে আট হইতে এগারো ধারার ভিতর থেকে দুইটা ধারা লিখে দিবেন। এখান থেকে বারো থেকে তিরিশ ধারায় বলবৎযোগ্য চুক্তি হচ্ছে চারটা, অবলবৎযোগ্য চুক্তি কয়টা? আটটি।
আটটা।
বা এখন আবার সর্বমোট অবলবৎযোগ্য চুক্তি কয়টা? সর্বমোট সর্বমোট অবলবৎযোগ্য চুক্তি কয়টা? এটা না পারলে সমস্যা নেই। সর্বমোট অবলবৎযোগ্য চুক্তি কয়টি? আপনারা জানেন অবলবৎযোগ্য চুক্তি হচ্ছে আটটি, কিন্তু যদি প্রশ্ন আসে যে সর্বমোট অবলবৎযোগ্য চুক্তি কয়টা, তখন হবে নয়টা। কেন? একুশ ক ধারাটা হচ্ছে একুশ ধারার পরিপূরক, আপনারা পাবেন সামনে, সমস্যা নেই। হ্যাঁ, কনসেপ্টগুলো আপনাদের কি থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে। শুধু খাতায় লিখলেন আর নিজে একটু আমাদের ক্লাস থেকে ওই খাতা লেখা থেকে কমন না এলেও এই আলোচনা থেকে কি আসতে পারে। এরপরে দলিল সংশোধন একত্রিশ ধারা তো আপনি এমনি মুখস্থ করবেন, একটা ধারা লিখে দিবেন। আপনাকে যতটুকু গুড় দিবে আপনি ততটুকুই মিষ্টি দিবেন। আপনি তারা ঠকানোর যদি চিন্তা করেন তাহলে আপনি নিজে ঠকে যাবেন। কথা বুঝছেন? যেভাবে দেব আপনি রুটি বানাই ফেলাইবেন এই ময়দা দিয়ে।
জি স্যার।
কথা ক্লিয়ার? তাহলে কতভাবে প্রতিকার দেওয়া যায়? পাঁচ ভাবে: দখল, গ্রহণ, অর্পণ, তারপর আদেশমূলক, নিষেধমূলক, ঘোষণামূলক, রিসিভার নিয়োগ। এই পাঁচ ভাবে দেওয়া যায়। কয়টা প্রতিকার দেওয়া যায়?
আটটা।
আটটা প্রতিকার দেওয়া যায়। ব্যাখ্যা স্যার যেভাবে স্যার আমরা সেভাবেই অ্যান্সার করতে পারবো, পারবেন না?
ইনশাআল্লাহ।
Answer clear? এরপরে আমরা চলে যাব সুনির্দিষ্ট প্রতিকার আইনটা। এটা স্থাবর সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য, অস্থাবর সম্পত্তির ক্ষেত্রেও কি প্রযোজ্য।
প্রযোজ্য।
এটা আমার লেখার দরকার নেই। সুনির্দিষ্ট প্রতিকার আইনে প্রতিকার কার্যকর করা হয় দেওয়ানি কার্যবিধি মোতাবেক। প্রতিকার কার্যকর করা হয় কোন আইনের মোতাবেক?
দেওয়ানি।
সিপিসি মোতাবেক। কিন্তু এই আইনটা কাকে অনুসরণ করছে?
ইকুইটি। না না না
স্যার, ওই যে sir, New York, New York sir.
The New York Civil Code eighteen sixty two কে অনুসরণ করছে।
Civil civil code.
কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন এই প্রতিকার কার্যকর হয় কোন আইনের বিধান মোতাবেক?
দেওয়ানি।
দেওয়ানি আইনের বিধান মোতাবেক। এটা নোটে দেওয়া আছে। আরেকটা কথা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ডেফিনিশন গুলো কোন আইনের সাথে মিল রেখে পড়তে হয়? চুক্তি আইনের সাথে মিল রেখে পড়তে হয়। যদি খটকা মনে হয় আমি এই তিনটা নোট একটু লেখাই দিই। নোট নোট এসআর অ্যাক্ট সংক্ষেপে লিখবেন, স্থাবর এবং অস্থাবর উভয় ক্ষেত্রে প্রযোজ্য।
হ্যাঁ, আমার একটু বলেন।
এসআর অ্যাক্ট অত্র আইনটি স্থাবর এবং অস্থাবর উভয় ক্ষেত্রে প্রযোজ্য। সংক্ষেপে লিখবেন, নোটে বিস্তারিত লিখবেন। অত্র আইনে প্রতিকার কার্যকর করা হয় অফলাইনে প্রতিকার কার্যকর করা হয় সিপিসি মোতাবেক। সংক্ষেপে
আইন আইনে
কার্যকর করা হয়, কার্যকর করা হয়
প্রতিকার প্রতিকার কার্যকর করা হয় সিপিসি মোতাবেক। লেখা হয়েছে আলাদা নোট। এই আইনের সংজ্ঞাগুলো, ডেফিনিশনগুলো চুক্তি আইনের সাথে মিলিয়ে পড়তে হবে। এ মঈন ভাই, আপনি স্লো হয়ে গেলে আমাকে ফলো করবেন, আপনি এই এমনি আসমা খুব ভালো না কিন্তু, কথা বলছেন।
এই আইন বলেন, এই আইনের
চুক্তি আইনে
এই আইনের
এই আইনের সংজ্ঞাগুলো,
কোন পর্যন্ত লেখছেন?
এই আইনের এই যে আপনি যেখানে বলছেন এই
এই আইনের সংজ্ঞাগুলো
এই আইনের সংজ্ঞাগুলো
সংজ্ঞাগুলো
চুক্তি আইনের সাথে
মিলিয়ে
মিলিয়ে পড়তে হবে। কেউ কারো খাতার দিকে তাকাইবেন না, আমার দিকে তাকাইবেন। হ্যাঁ, আর একজনের দিকে তাকাইলে আপনি বুঝলেন না, না বুঝলেন এটা আপনি নিজেই বুঝেন না।
এই আইনের সংজ্ঞাগুলো এই এই আইনের সংজ্ঞাগুলো চুক্তি আইনের
হ্যাঁ,
মিলিয়ে করতে হয় ভাবে।
চুক্তি আইনের সাথে মিলিয়ে পড়তে হয়।
আইনের সাথে মিলিয়ে
ওই খাতার কি অবস্থা বল?
না, আমার মাইন্ড নেই স্যার,
বুঝছি বুঝছি, আপনার মেয়ে করছে তো
আমি পড়তে বইলে নিয়ে পড়তে বললাম যে
না, এ ভালো, সমস্যা নেই।
আমি একটা খাতা কলম দিছি স্যার, খাতা পেন্সিল কিনেছে, খাতা ছিঁড়ে ফেলাই দিছি, আমি স্যার একটা
না, আমি তাদেরকে আলাদা খাতা কিনে দিচ্ছি, এটা সেরকমই, সমস্যা নেই। আপনি ওই খাতাটা পাল্টাইতে পারেন না, না? এই খাতা মাতা পাল্টান, আপনার জীবন পাল্টাই যাবে সত্যি।
স্যার কি মনে হচ্ছে স্যার?
এটা গিয়ে আমি ওই খাতা উঠাই দিত, ওটা লইয়ে তো ঘোরা যায় না, বুঝছেন? আপনার এখানে যেটা নোট আছে আর মূল খাতায় গিয়ে উঠে যায় বাসায়।
তাহলে নোটগুলো লেখছেন, প্রতিকার কার্যকর করা হয় কোন আইনের বিধান মোতাবেক?
চুক্তি
মারতে হইব, ঠিক আছে। প্রতিকার কার্যকর করা হয় সিপিসি মোতাবেক। হ্যাঁ, এই আইনের ডেফিনিশন গুলো কোন আইনের বিধান মোতাবেক?
চুক্তি
চুক্তি আইনের সাথে মিলিয়ে পড়তে হয়। এই আইন কাকে অনুসরণ করছে? এই যে কাকে অনুসরণ করছে?
ওই যে the
The New York Civil Code eighteen six. Moin ভাই ফলো করেন, ফলো করেন। এই আইনের ডেফিনিশন গুলো কার সাথে মিলিয়ে পড়তে হয়?
চুক্তি আইন
চুক্তি আইনের সাথে। এই আইনে কিভাবে, কোন আইনের বিধান মোতাবেক প্রতিকার দেওয়া হয়?
দেওয়ান দেওয়ানি
সিপিসি মোতাবেক প্রতিকার দেওয়া হয়। এই আইনটা কাকে অনুসরণ করছে?
সিভিল কোড আঠারোশো বাষট্টি
এই আইনের জনক কে?
Whiteless
হ্যাঁ, ইকুইটি কোন শব্দ?
রোমান শব্দ, রোমান শব্দ।
রোমান শব্দ। এগুলো ইম্পর্টেন্ট বিষয়, আমি একটু আলোচনা করে দিলাম যেন আপনাদের সমস্যা না হয়। হ্যাঁ? এরপরে প্রত্যেকটা আইনেরই এক ধারায় কি থাকে?
সংজ্ঞা, নাম, উৎপত্তি, শিরোনাম,
কি থাকে? শিরোনাম,
শিরোনাম,
সংক্ষিপ্ত শিরোনাম।
আওতা, আরম্ভ।
আরব।
এই আইনের শিরোনামটা কি সাইফুল ভাই? এই আইনের এই আইনের শিরোনাম কি
এই যে স্যার এক সুনির্দিষ্ট পত্রিকার আইন, সুনির্দিষ্ট পত্রিকার আইন আঠারোশো সাতাত্তর, I S R Act eighteen seventy seven.
ভালো করে বলেন। হ্যাঁ হ্যাঁ,
শুরু করি ধারা সংখ্যা
তাহলে ধারা, এই হচ্ছে আমাদের ফার্স্ট ধারা। আমাদের শুরু হলো শিরোনাম, আওতা, আওতা, আরম্ভ। শিরোনামটা কি? সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। আরম্ভ হয় কত সালে?
আঠারোশো সাতাত্তর
আরে এই বলেন না, পয়লা মে।
পয়লা মে না স্যার, জুলাই।
পয়লা মে আঠাশ
পহেলা সংশোধন।
পয়লা
পয়লা মে আপনার ই হয়
কার্যকর
সাতই
আচ্ছা, পয়লা মে আঠারোশো সাতাত্তর না?
সাতই ফেব্রুয়ারি
হ্যাঁ
একটু দেখেন তো ভুল হয়েছে না আবার কোনো লেখা।
না, পয়লা মে আঠারোশো সাতাত্তর কার্যকর।
ঠিক আছে।
সাত
কার্যকরী তো আরম্ভ।
আরম্ভ
জি,
হ্যাঁ, আঠাশো, হ্যাঁ, পয়লা
আমরা তো সংশোধন পয়লা জুলাই সংশোধন দুই হাজার পাঁচ।
এটা তো আপনার ই দুই হাজার
জুলাই এটা হচ্ছে একুশ ক ধারাটা কার্যকর হয়েছে। হ্যাঁ, কনসেপ্টগুলো এগুলো ক্লিয়ার রাখতে হবে। আর এটার আওতা কতটুকু?
সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ। দুই ধারায় কি আছে? এক ধারা কিন্তু শেষ। আরম্ভটা একটু লিখে নিন।
দুই তারা তো বাতিল।
আঠারোশো সাতাত্তর। ধারা দুইতে কি আছে?
বাতিল বাতিল।
বাতিল। ধারা তিনে কি আছে? কি আছে তিনে?
সংজ্ঞা।
সাক্ষ্য আইনের তিন ধারায় কি আছে?
সংজ্ঞা।
সংজ্ঞা। সতে সাক্ষ্য, সতে সুনির্দিষ্ট প্রতিকার। মনে রাখার জন্য তিন ধারায় কি আছে? দুইটা আইনের ডেফিনেশন আছে।
সংজ্ঞা সংজ্ঞা
তিনের তিন ধারায় কি আছে? ডেফিনেশন আছে। এখন একটু দেখে নিন, বাধ্য বাধকতা, হ্যাঁ বাধকতা আইন দ্বারা পালনীয় যে কর্তব্য তাকে বলা হয় অব্লিগেশন বা বাধ্যবাধকতা। এটা একটু দেখে নিন, তেমন ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে জিম্মা, জিম্মা, তারপর হচ্ছে জিম্মাদার, এই তিনটা আছে।
এই সংজ্ঞার মধ্যে
হ্যাঁ, জিম্মা কাকে বলে? বিশ্বাসপূর্বক। আপনি জিম্মা, আমি আপনার কাছে এটা কেন জিম্মা রাখবো? সাইফুল ভাইয়ের চরিত্র ভালো, ফুলের মতো পবিত্র, ঠিক আছে, এই জন্য কিন্তু কি রাখবো আমরা? জিম্মা রাখবো।
জিম্মা,
আর জিম্মাদার বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানাকে ওয়াসি বলে বা ট্রাস্টি বলে, ঠিক আছে।
ট্রাস্টি বলে।
তাহলে কিন্তু আমরা শুধু এইভাবে লিখে রেখেন, বাধ্যবাধকতা, জিম্মা, জিম্মাদার, নোটে দেওয়া আছে, আমি হাতে লিখে দিচ্ছি। হ্যাঁ, ধারা তিন, এগুলো বন্ধ করেন না, এগুলো লাগবে না তো, এগুলো বাসায় বসে মিল দেখবেন ঠিক আছে কিনা। হ্যাঁ,
এটা কি টাইপিং হবে না এভাবে আমরা লিখবো?
টাইপ করতে সময় নেই, এইভাবেই দিয়ে দেবো।
ধন্যবাদ।
সাক্ষ্য আইন দিছি টাইপে, এটাই তো আসে না, অনেক সময় নেয়, ফেসবুকের সহযোগিতা নিতে হবে, ঠিক আছে? তাহলে বাধ্যবাধকতা, জিম্মা, জিম্মাদার শেষ। তিন ধারাটা আমাদের শেষ। এরপর চার ধারা হচ্ছে সেভিং, সংরক্ষণ। অনেকটা বইতে চার ধারাটা নাই, অনেকেই চার ধারাটা নিয়ে আলোচনা করে না। সেভিং, সংরক্ষণ। সেভিং আপনারা একটা আইন শেষ করছেন, সেভিং কত ধারায় আছে?
উনত্রিশ, উনত্রিশ দাঁড়ায়।
উনত্রিশ ধারায়। হাসান ভাই একটা পরীক্ষা দেন নাই, আপনি জানেন?
জি স্যার, তামাদিয়ানের উনত্রিশ ধারায়।
একশো একশো এমসিকিউ ছিল কিটা সাক্ষ্য আইনের মডেল টেস্ট টু না থ্রি দিলেন, টু না একশো এমসিকিউ ছিল, চিন্তা করে দেখছেন?
টু টু
এটা ভুল করছেন, এটা আপনি দিয়ে দিবেন পরীক্ষাটা।
টাকা কেমন মিয়া কোনো পয়সা। জি স্যার, দিয়ে স্যার। ওদিনকার স্যার সিনিয়র, আমার সিনিয়রটা অনেক ভালো, কিন্তু ওদিকে একটা মামলা আছে, জামিন করাইছে, ষাট হাজার টাকা পাইছে স্যার।
আচ্ছা, সেভিং
স্যার স্যার ভিডিও কি চালু হয়েছে?
হ্যাঁ চালু চালু চালুই তো।
তোমার সমস্যা
হ্যাঁ চলতেছে তো, ষোলো মিনিট হয়েছে,
না, এই জন্য
এরই সমস্যা নেই।
চলে ছিল হ্যাঁ
এটা মূল ফোকাস না, এটা একটা ইউটিউব চ্যানেল আছে তো আমার, এই জন্য মাঝে মাঝে ছাড়ি সচল রাখার জন্য।
না স্যার ঠিক আছে, কিন্তু এইটা যদি চালু নাই একটু দীক্ষা না হয়, এই জন্য বললাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন চার ধারাটা হচ্ছে সেভিং, সংরক্ষণ।
সংরক্ষণ।
সংরক্ষণটা হচ্ছে কয়টি ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রযোজ্য নয়? চার ধারার বিধান মোতাবেক তিনটি ক্ষেত্রে, চুক্তি নয় এমন অঙ্গীকারের ক্ষেত্রে, আর দুই নম্বর হচ্ছে বাতিল চুক্তির ক্ষেত্রে, তিন নম্বর হচ্ছে দলিলের ক্ষেত্রে, যেই দলিলটা দলিলের যে রেজিস্ট্রেশন আইন আছে ওই রেজিস্ট্রেশন আইনকে উপেক্ষা করছে, মানে তার কোনো তোয়াক্কাই করে নাই, এটার মালিক হলো সাইদুল ভাই, তারে আমার গোনার সময় নাই, তাহলে কি হবে ওই দলিলের
সংরক্ষণ সংরক্ষণ হবে না।
ওটা কি সংরক্ষণ হবে না। তাহলে চুক্তি নয়, কয়টি ক্ষেত্রে প্রযোজ্য নয়?
ঠিক আছে, ঠিক আছে।
তিনটি ক্ষেত্রে। এটা অনেকটা বইতে নাই, আমরা কিন্তু এটা কি কইরে নেব।
এই সুমন রে কইলে সুমন আয় বলবো। সুমন রে, সুমন রে নিখিল সাহেবের বাইরে
সেভিং, কথা বলেন না ভাই,
ও
কইলে ও আইবো, আমার কথা বললেই হবে।
তিনটি ক্ষেত্রে
পরে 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 পরে।
কথা বলেন না প্লিজ ভাই, প্রযোজ্য নয়। এক নম্বরে চুক্তি নয় এমন অঙ্গীকারের ক্ষেত্রে, অঙ্গীকারের ক্ষেত্রে বুঝে নিয়েন ভাই। দুই নম্বর হচ্ছে বাতিল চুক্তির ক্ষেত্রে, তিন নম্বর হচ্ছে দলিলের ক্ষেত্রে যে দলিল রেজিস্ট্রেশন আইনকে উপেক্ষা করছে, যে দলিল রেজিস্ট্রেশন আইনকে উপেক্ষা করছে।
যে দলিল রেজিস্ট্রেশন আইনকে উপেক্ষা উপেক্ষা করছে। আমাকে বলেন, যদি কেউ না বুঝেন আমাকে বলেন, আমি বলে দিই।